Data structure data structure linear structure linear structure data প্রতিটি উপাদান ক্রমানুসারে বা সিকোয়েন্সিয়াল পদ্ধতিতে সাজানো থাকে এবং প্রতিটি উপাদান তার পূর্ববর্তী ও পরবর্তী উপাদানগুলোর সাথে সংযুক্ত থাকে, যেমন string, array, list, queue, stack ইত্যাদি। Non linear data structure data প্রতিটি উপাদান হায়ারার্কিক্যালি সংযুক্ত থাকে, যেমন গ্রাফ, ম্যাপ, ট্রি ইত্যাদি। স্টাক স্টাক শব্দটি আভিধানিক অর্থ হচ্ছে স্তূপ। স্টাক হলো স্তূপ আকারে ডেটা সাজানোর উপায়, যেখানে ডাটাগুলোকে স্তূপ আকারে একটার পর একটা রাখা হয় এবং নেওয়ার সময় প্রথমে উপর থেকে এক এক করে নেওয়া হয়, অর্থাৎ যে ডাটার পরে রাখা হবে সেটি প্রথমে বের করা হয়। অপর নাম হচ্ছে লিফো বা লিস লাস্ট ইন ফার্স্ট আউট কার্য প্রক্রিয়া অনুসারে। উদাহরণ, স্টাক পদ্ধতি সংশ্লিষ্ট বাস্তব উদাহরণ, মোটরসাইকেল ওঠার সময় যেই ব্যক্তি সবার পরে উঠে, নামার সময় সেই ব্যক্তি সবার আগে নামে। অপারেশন, কিছু অপারেশন রয়েছে যেগুলো স্টাকের কার্য প্রক্রিয়া সম্পন্ন করে, সেগুলো হচ্ছে পুশ, সবার উপরে নতুন ডেটা যোগ করতে, ফুফ, সবার উপরে ডেটা অপসারণ করতে, is empty, স্টাকটি খালি কিনা চেক করতে, টপ, সবার উপরে ডেটা রিটার্ন করতে, সাইজ, ডেটার স্ট্রাকচারের সাইজ চেক করতে এবং ইজ ফুল হলো স্টাকটি পরিপূর্ণ কিনা তা চেক করতে। ব্যবহার, ব্রাউজারের আগের ওয়েবসাইটটিতে ফিরে যেতে স্টাক পদ্ধতি ব্যবহার করা হয়। কিউ কিউ যে পদ্ধতিতে যে যে ডেটা প্রথম প্রবেশ করবে সেই ডেটা ফলাফল প্রথম প্রকাশ করার প্রক্রিয়াকে কিউ বলে, অর্থাৎ এটি হচ্ছে ফিফো বা ফার্স্ট ইন ফার্স্ট আউট কার্য প্রক্রিয়া অনুসারে। ডেটার পথ, ডেটা অপসারণ করানো হয় সামনের দিক থেকে এবং ডেটা প্রবেশ করা হয় পিছনের দিক থেকে, অর্থাৎ আইটেমগুলো এক প্রান্তে সংযোজিত হয় কিন্তু অন্য প্রান্ত দিয়ে সরানো হয়। অপারেশন এন কিউ নতুন ডেটা যোগ করে এবং ডি কিউ ডেটা অপসারণ করে। ডেটা বা ডেটাবেজের সাথে সংশ্লিষ্ট কিছু টার্ম। সর্টিং সর্টিং ডেটা টেবিলের রেকর্ডগুলোকে নির্ধারিত ফিল্ড অনুসারে সাজানোর উপায়কে সর্টিং বলে। উদ্দেশ্য, কোনো ডেটাবেজের এন্ট্রিকৃত ডেটা আউটপুট হিসেবে দেখার জন্য সর্ট করে সর্টেড ফাইল তৈরি করা হয়। Data type, memo, data, hyperlink, O L E ফিল্ডে ডেটা সর্ট করা যায় না। Order by S Q L command data sorting করা হয়। বিভিন্ন ক্ষেত্রে সর্টিং, যেমন নিউমেরিক্যাল ডেটা, একই শ্রেণীভুক্ত ডেটাকে ছোট থেকে বড় বা বড় থেকে ছোট সাজানো হয়। ক্যারেক্টার ডাটা অ্যালফাবেটিক্যালি সাজানোর উপায় হলো ক্যারেক্টার ডাটা।